হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পরোটার recipe. দারুণ মজাদার পরোটা। দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কতগুলো লেয়ার পড়েছে পরোটার মধ্যে, আর একদম পাতলা ফিনফিনে রুমালের মতো এক সাইড থেকে অপর সাইড দেখাই যাচ্ছে। আর পরোটাগুলো কিন্তু দারুণ সফট হয়েছে। আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। কাউকে যদি বানিয়ে দেন না, তারা কিন্তু বারবার চাইবে আপনার কাছে, আর প্রশংসা তো করবেই করবে। তো চলুন একবার দেখে নিন এই recipe টা আমি কীভাবে বানিয়েছি। তো সববার প্রথমে আমি এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এখানে আমি ময়দা আটা একসাথে মিশিয়ে পরোটাটা বানাবো, তাহলে কিন্তু পরোটাটা দারুণ সফট হবে। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা আটা একবার মিক্স করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। এরপর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি এখানে আমি স্বাদ মতো চিনি, আর দেবো 2 চামচ পরিমাণে সাদা তেল। এরপর সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ময়াম দিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা দারুণ সফট হবে। এরপর অল্প অল্প জল দিয়ে মেখে নেবো, ঠিক আমরা যেমন রুটির জন্য আটা মেখে থাকি। খুব বেশি এটা কিন্তু ডোটা টাইট হবে না, একটু সফট হবে। অল্প অল্প জল দিয়ে মাখবেন, একসাথে অনেকটা জল দেবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। আর আমি এখানে আজকে দুই রকমের পরোটা দেখাবো, একটা হলো lachcha porota আর একটা হলো chera porota. তো দুই রকমের পরোটাই কিন্তু একই ডো দিয়েই আমি বানাবো। আর এই ডোটা দেখুন কতটা সফট হয়েছে। ওপর থেকে এবার একটু তেল মাখিয়ে দেবো যাতে শুকনো না হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টের জন্য রেখে দেবো আধা ঘন্টার জন্য। চলুন বন্ধুরা, আধা ঘন্টা পর আবার দেখাচ্ছে। আধা ঘন্টা পরে ডোটা আমি এবার নিয়েছি, একটুখানি মেখে নেবো, হালকা একটু মেখে নেবো। দেখুন আগের তুলনায় কিন্তু এখন আরও একটু সফট হয়ে গেছে। এরম সফট do ready করতে হবে পরোটার জন্য, তবেই কিন্তু পারফেক্ট পরোটা রেডি হবে। এখান থেকে মোট আমার 4টে লেচি কাটবো আমি। এবার চলুন দুটো আমি lachcha porota বানাবো, দুটো chera porota. সবার প্রথমে আমি lachcha porota দিয়ে শুরু করছি। গুঁড়ো ময়দা ছড়িয়ে কিন্তু এটাকে বেলে নেবো। একটা বড় সাইজের রুটি আকারে আমি বেলে নেবো। খুব বেশি মোটা করা কিন্তু একদমই যাবে না, যতটা সম্ভব এটাকে পাতলা করা যায়, তবে গোল না হলেও চলবে, তবে যতটা সম্ভব পাতলা করা যায় এটাকে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। তারপরে ওপর থেকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল এরম ব্রাশ করে নিতে হবে। সাদা তেল ব্রাশ করার পরে গুঁড়ো ময়দা এর ওপরে ছিটিয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণে ময়দা ছেটাবেন, তাহলে কী হবে, একটার সাথে আরেকটা লেয়ার জুড়ে যাবে না। যদি গুঁড়ো ময়দা কম দেন তাহলে কিন্তু একটার সাথে আরেকটা চিপকে যাবে, তাহলে আর লেয়ারটা বোঝা যাবে না লাচ্ছা পরোটার। তাই একটু গুঁড়ো ময়দা বেশি পরিমাণে ছিটিয়ে দেবেন। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে দেবেন। কতটা ইজি দেখেছেন? এইভাবে বানালে কিন্তু লেয়ারটা পড়বে খুব সুন্দর, দেখতেও ভালো লাগে, একদম দোকানের মতো lachcha porota. এবার যে কোনো একটা সাইডে আপনাদের যেটা সুবিধের মনে হবে সেই সাইডে দিয়েই এটাকে গুটিয়ে নেবেন। ওপর থেকে আরও একটু গুঁড়ো ময়দা আমি ছিটিয়ে দিলাম, যাতে একটার সাথে আরেকটা চিপকে না যায়, আলাদা থাকে, পুরো চাউমিন বানানোর মতো। দেখুন একইভাবে আমি গোটাটাকে গুটিয়ে নেব। কতটা ইজি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। আপনারা যে কেউ চাইলে এটা বানাতে পারবেন।
এরপর হাত দিয়ে এরম দড়ির মতো একটু টেনে নিতে হবে, তারপর হাতের মধ্যে এরম পেঁচিয়ে নিতে হবে দড়ির মতো। তারপর সাইডটাকে ভেতরের দিকে মুড়ে নিয়ে এটাকে এবার হালকা হাতে বেলে নিতে হবে। গুঁড়ো ময়দা ছিটিয়ে হালকা হাতে বেলে নেবেন, খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো আর বোঝা যাবে না। হালকা হাতে এটাকে বেলে নিতে হবে আর একটু মোটা সাইজের করেই বেলবেন। পরোটা কিন্তু মোটা করেই বেলতে হয়, এতে খেতে ভালো হয়, সফট হয়। এরপর তাওয়া গরম করে নিয়েছি আমি, এর ওপরে দিয়ে দেবো। দুই সাইড প্রথমে আমি সেঁকে নেবো, তারপর এর মধ্যে তেল দেবো। দুই সাইড লো গ্যাসে এটাকে সেঁকে নিতে হবে। যখন এরম কালারটা সাদা হয়ে আসবে তখনই ওপর থেকে দিয়ে দিতে হবে সাদা তেল। আপনারা চাইলে এটা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তেল দেওয়ার পর দুই সাইড উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে আমি তুলে নেব। এই lachcha porota কিন্তু চিকেন দিয়েও খেতে ভালো লাগে, আবার আলুর দম দিয়েও খেতে ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লাগলো খেয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো বেস্ট লাগে chera porota, সেটা আসছি এবার আপনাদেরকে দেখাবো। দেখুন দুই সাইড আমি লাল করে নিয়েছি, এবার আমি এটাকে তুলে নেব। একইভাবে একটা বড় রুটির আকারে আমি বেলে নিয়েছি। এরপর দেখুন আমি ছেঁড়া পরোটার জন্য কীভাবে এটা মুড়ছি। তবে এর মধ্যে কিন্তু আগের পরোটার মতো তেল ব্রাশ করে নিতে হবে আর গুঁড়ো ময়দা বেশি করে ছিটিয়ে দিতে হবে। তারপরে দুই সাইড দিয়ে এরমভাবে মুড়ে নেবেন। এই পরোটাটা বানানো কিন্তু খুবই ইজি, খুবই সিম্পল, খেতে কিন্তু দুর্দান্ত হয়। lachcha porota থেকে তো আমার কাছে সেরা হলো এই পরোটাটা। তো কীভাবে বানাচ্ছি একটু লক্ষ্য করে দেখুন, আপনারাও বানাতে পারবেন। এইভাবে মুড়ে নেওয়ার পরে গুঁড়ো ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। তবে সবার প্রথমে যেটা করতে হবে, যেটা আমি বললাম আপনাদেরকে, এটা বড় সাইজের রুটি বেলার পরে গুঁড়ো ময়দা আর আগে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন আর গুঁড়ো ময়দা বেশি করে ছিটিয়ে দেবেন। দেখবেন লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাবে আর একদম পাতলা ফিনফিনে কাগজের মতো হবে, এক সাইড থেকে অপর সাইড দেখা যাবে। হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। চৌকো করে বেলে নিয়েছি, একটু মোটা করে বেলেছি। এবার তাওয়া গরম করে এর মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি। এই পরোটাটা ভাজার আগে কিন্তু তাওয়াতে তেল দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে পরোটাটা দিয়ে দিয়েছি। এক সাইড হয়ে গেছে, অপর সাইড উল্টে দিয়েছি। দেখুন পুরো একদম ফুলে উঠবে বেলুনের মতো। পরোটাটা যেমন ফুলে ওঠে, খেতে কিন্তু দুর্দান্ত হয়, দারুণ সফট হয়, পুরো হাতের মুঠোয় চলে আসে। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেবো। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর কোনটা আপনাদের কাছে সেরা লাগলো কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এই পরোটাটা সবচেয়ে সেরা বলে মনে হয় আর আমার খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো অবশ্যই একবার ট্রাই করবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে যাবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন টাটা, বাই বাই।